হালুয়া রুটি দিলে বসে বসে মদ গেলে পাপ হবে না, শিরিক হবে না, আর হালুয়া রুটি করলে পাপ হবে, শিরিক হবে।
দুনিয়ার লোকের বউ পাইলেছে, শালা আমাদের বই যায় না কেন?
তোমার মতো কত ফুলসুরিকে চিহ্ন আছে আমার।
হ্যাঁ রে সহলে, তুই এখনো মাঠে যাসনি? রায়গড়া শুকটা ঝনঝনে হয়ে গেল, রায়গড়া মাঠে থাকবে না বাড়িতে আসবে?
আমি যাবো না মাঠে, পাড়াতে সব হালুয়া করে রেখেছে, আমাদের হালুয়া করছে না নে। যতক্ষণ হালুয়া করবে না আমি কাজেও যাবো না।
দাবতে মুখে ভাঙিয়ে দেবো জানিস তো। ছোটটাকে কোনো রকম করে বুঝাতে পারনু তো, এই বউটাকে বুঝাতে পারনু না। তোর নানি হারিতে পেঠাবে, তখন বসে বসে খাইস।
নানিরা কবে হালুয়া দিয়ে পাঠাবে? ওই আছে আমরা বসে থাকবো কেন? আমাদের হালুয়া করে নিতে হয়।
দাঁড়া, কতটা হাইলা খেতে পারিস আমি তাই দেখবো। হাইলে এক পালা করবো, করে হাইলার পরে শুয়ে থাকবো। আর হাসিনা করে হাসিনা কই?
আচ্ছা কথা আমি কি করে বুঝবো?
হাসিনা তো ছোট ভাই হয় না, ও কোথায় আছে তুই বলতে পারবি না? আর ও যে কোথায় গেছে আমি তাই দেখবো। ও দিন দিন প্যাকে যাচ্ছে। হাসানা, হাসানা রে, ও হাসানা, হাসানা,
কাকি বাড়িতে ইমন নাই?
না ইমন নাই, ইমন স্কুলে পড়তে গেছে। তোর মতো তো সারাদিন ঘুরে বেড়াই না আমার ছেলে।
ও ইমন স্কুল গেছে। কাকি তুমি আর কি খেছো?
কি খাচ্ছি দেখতে পাচ্ছিস না? এটা হালুয়া।
কাকি একটু হালুয়া দাও না খাই।
তোকে কেন দিব? তোর মা বাপকে করতে বলবি, দেখাবি। হট এখান থেকে।
এই তুই কোথায় গেছিলি? গোটা পাড়া খুঁজে বেড়াচ্ছি আমি, আর তুই কাঁদছিস কেন? কি হাতে?
আমি ইমনকে ডাকতে গেলছিল, দিয়ে কাকি হালুয়া গেছিল, একদিন হালুয়া চালছিল, তাই মারলো।
তোকে বারবার করে বলে নি ও ইমরানের সাথে খেলবি না। আর কি করছিস তুই? ইমরানের বাড়ি গেছিলি? আর বাড়ি গেলি তো ওর মার কাছে কেন হালো চালি? চদিনই ওর মার কাছে চ, কিসের লেগে একটু ছেলেকে হালো চালে লেগে মারবে, আজ আমি তাই দেখবো। চ। টাকা মেরে মা, ছোট ছেলেটা একটু হালো চাইছে বলে তুমি এভাবে মারবা? এ তোমার কোন স্বভাব গো? এ তোমার কোন স্বভাব?
আপনিও কি বলে উঠেছেন? হালুয়া করতে কি টাকা দিয়েছিলেন তাই আপনার বেটাকে হালুয়া দিব?
এবার কি বলো রে, এখন লাগলি মেয়া, একটু আমার বেটা হালুয়া চাইছে বলে হালুয়া কি নেবে তার প্রশ্ন করছে।
বকেন না তো, আপনার সাথে বকার টাইম নাই, বাহির বাড়ি থেকে।
বাইরে যাবে না তো, তোর বেটা আমি থাকতে এসেছি? তোর বেটা আমি থাকতে এসেছি? শোন, কথাটা মনে রাখিস, তোর যদি আমি হালুয়া না বার করতে পারি আমার নাম ফুলছুরি না। চল বাড়ি চল।
তোমার মতো কত ফুলসুরিকে চিহ্ন আছে আমার।
চুপ কর হাসিনা, চুপ কর। তোর বাপ ঢামনার কাছে আমাকে পৌঁছাতে দে, কিভাবে ভূমিকম্প তুলতে হয় আমি তুলে দিচ্ছি।
শোন মন্টু, জীবনে যদি 20 বছর আরো এক্সট্রা পাইলে আর একবার বিয়ে করার চান্স নিব।
ঠিকই বলেছিস, বিয়ে ছাড়া জীবনে কিছু নাই। আমি তোর মাথা হাত দিয়ে দিব্যি করছি, আমিও চারটে বিয়ে করব।
ধর শালা, আমি মারলে তোর কি?
ভুট্টু ভাই বুঝলে না, তুমি যদি মরে যাও তোমার বউকে মুন্টু ভাই চান্স নিবে, এডিও ধান্দা।
সুমন, তোর কথা জানে সত্যি হয়, মুন্টিয়া যদি আমার বকে লিয়া পাইলিয়া যায়, মনে করবো আমি লটারি ফার্স্ট প্রাইজ পেয়ে গেছি।
ভুট্টু ভাই তোমার আবার কথা।
এই বুঝলি, একটা জিনিস আমি ঠিক পাইনি, দুনিয়ার লোকের বউ পাইলেছে, শালা আমাদের বই যায় না কেন?
তুই ঠিকই বলেছিস ভাই, একই প্রোডাক্ট আর ভাল লাগছে না।
তাকাও এদিকে উঠে এসো, তোমরা প্রোডাক্ট পরে চেঞ্জ করো।
হাই, তোকে কে এখানে আসতে বলেছে? তোকে তাসের আড্ডে আসতে বারণ করিনি?
তোমার লাজ লেহাজ আছে, তোমার তেজ ঘিনি আছে, যার মতো তোমার বেটাকে হালুয়া খাল লাগা মারি আছে, আর তুমি তার সাথে বসে বসে মদ গিলছো।
ঠিক করেছে, কেন যাবে লোকের বাড়ি হালুয়া খেতে?
মুন্ডিয়া লোক হয় তোমার না? মুন্ডি তোমার লোক হয়, মুন্ডিয়া তোমার সাত কথার বন্ধু হয়, ওর তো বউ মেরেছে হালুয়া খাল লাগে। শোনো, এই আড্ডা থেকে উঠো, বাজারে যাও, হাইলা কথা যা যা লাগে বাজার থেকে তাড়াতাড়ি নিয়ে এসো।
এই তোকে বারবার করে বলেছি হালুয়া রুটি করতে হবে না, হালুয়া রুটি করা শিরিক, ও করলে পাপ হয়।
হালুয়া রুটি দিলে বসে বসে মদ গিলে পাপ হবে না, শিরিক হবে না, আর হালুয়া রুটি করলে পাপ হবে, শিরিক হবে। কোন পণ্ডিত বলেছে তোমাকে? কোন পণ্ডিত বলেছে?
কেন সেদিন তুই শুনলি না মিলাদে আকবরের বেটা নতুন মৌলবি হয়েছে যে ভাষণ দিছিল?
হ্যাঁ, আকবরের বেটা 6 মাস পরে এসে বিশ্ব জয় করে ফেলেছে। নবীদের আমল থেকে যুগ যুগ কাটে গেল হালুয়া রুটি খাটে খাটে, আর এই যুগে এসে হালুয়া রুটি বন্ধ।
তোকে দু চোদন না দিলে তোর ভেবানো বন্ধ হবে না, তুই দাঁড়া। দুনিয়ার লোক কিছু জান না, তুই একলা জানিস নাকি?
থামো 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 থামো
ছেড়, মুখ ভেঙে দিব।
থামো তোমরা কে খেলো না মারা? হ্যাঁ, বাড়ির বা বাড়িতে যে মারো গা। ভাবি তুমি বাড়ি যাও তো, আর ছেলে পেলে কথা হোক, আমি আসছি তোমাদের বাড়িতে, যাও।
চলো, তুই আমাকে মারলি তো লোকের সম্মুখে, তুই বাড়িতে আয়, এই ফুল ছেড়ে কি জিনিস তোকে আমি দেখে দেবো।
রানী, ও রানী, উঠে গা তুমি।
কি গো, কি হয়েছে? এত চিল্লাচ্ছ কেন?
ভুট্টু ভাইয়ের বেটা বাড়িতে এসেছিল, একটু নেই হালুয়া চাইছে, হালুয়া না দিয়ে তুমি মেরেছো কেন? মেরেছো কেন?
হালুয়া কি লোকের বেটা লেগে করেছি না আমাদের লেগে করেছি যে যে আসবে তাকে দিতে হবে?
তা আচ্ছা বেটা মেয়া, তোমার বেটাকে যদি ধরে মারতো তোমার মনে কি বলতো? হ্যাঁ, তোমার মনে কি বলতো?
আমার বেটা ওরকম না যে লোকের বাড়িতে হালুয়া চাইতে যাবে।
এই মেয়ে ছেলে মানুষকে জীবনে বুঝাতে পারিনি, পারবো না। দেখে একটু হালুয়া দাও।
এরকম নাও, তোমার কোন সাতগত হয় নিয়ে যে দাও গা।
এমন বাড়িতে আমি পড়ে আছি, ছেলে গেল মুখে একটু হালুয়া তুলে দিতে পারছি না।
মা তুমি চুপ করো, আমরা আর কোনোদিন হালুয়া খাওয়ার কথা বলবো না।
মা, আমি আর কাউরের বাড়িতে হালুয়া চাইতে যাব না।
ভাবি একটা কথা শোনো, রাগ করো না, হ্যাঁ? এই যে হালো গোলা লাও আর ছেলেগুলোকে দাও।
মন্টে, কোন লজ্জায় তোদের হালুয়া নেবো বল, কোন লজ্জায় নেবো? ছেলেটাকে হালুয়ার লেগে তোর মা বাড়ি আছে, ওই কথাটা বলতে কেন? তোর মা আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বললো, আবার তোদের হালুয়া আমি কোন লজ্জায় নেবো বল?
ভাবি ও একটা মূর্খ চাষা, নাহলে এরকম বড় ভুল করে? তুমি তো বুঝুক্ষণ না। এগুলো লাও আর ছেলে পেলেকে দাও, যদি ছেলেগুলোকে দাও আমি খুব খুশি হব।
মা, লিব হালুয়া?
যা লেগা যা, এই তুইও যা।
লাও হালুয়া গুলা লাও আর বাড়িতে বসে বসে খাবো, ঠিক আছে? যাও।
ফুলসুরা কোথায় শোনা, বাড়িতে আছো?
ভাবি তুমি এখন চুপ করো, কিছু বলো না, এখন মাতাল অবস্থায় আছে।
মাতাল অবস্থা আছে না, মাতাল অবস্থা আছে। শোন, স্বামীর পায়ের নিচে বেহেশত, তাই আমি ওকে কিছু বলতে পারি না। আমি কিন্তু ডিসিশন চেঞ্জ করে ফেলবো, ওই বেহেশতের আমার দরকার নাই। আমিও মদ খেয়ে আসবো, মদ খেয়ে মুখে পা ভরিয়ে দিব।
শালি, পৃথিবীতে বাঁচা থাকতে তো কোনোদিন বেহেশত দিব না, কথাটা মনে রাখিস।